নমস্কার, মাম্পি রান্নাঘর। আজকে আমি বানাবো মেদু বড়া। এই মেদু বড়া বানাতে কি কি উপকরণ লাগবে আসুন দেখে নিন। বিউলির ডাল আমি এখানে দু কাপ নিয়েছি। এবার ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাঁচ ঘন্টার জন্য আমি রেখে দেব। পাঁচ ঘন্টা পর ডালটা এরকম হয়ে গেছে। এবার আমি এটা একটা গ্রাইন্ডারের সাহায্যে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি পেস্ট বানিয়েছি। দেখুন ডালটা আমার পেস্ট হয়ে গেছে। এটা কিন্তু খুব নরম পেস্ট হবে না, একটু শক্ত শক্ত থাকবে। দেখুন এই ডালটাকে এবার আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এখানে আছে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, আদা কুচি, হিং, লঙ্কা গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, কারি পাতা আর এখানে হচ্ছে সাম্বার মশলা। এবার আমি ডালটার মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দেখুন সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এরকম করে শেপ করে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম। আঙুলের সাহায্যে এরকম করে শেপ করে নিতে হবে। এটা সাউথের একটা ট্র্যাডিশনাল খাবার। মাঝে মাঝে একটু দেখে নিতে হবে যে একদিকটা হয়েছে কি না। যখন এটা একদিকটা হয়ে আসবে আমি উল্টে দেব। দেখুন একদিকটা একটু লাল লাল হয়ে এসছে, আমি উল্টে দিলাম। নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেব।
ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। এটা প্রায় হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি ছেঁকে তুলে নেব। দেখুন আমি তুলে নিলাম। এই একইভাবে বাকি মেদু বড়াগুলোকে করে নেব।
সবগুলো মেদু বড়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন মেদু বড়াগুলো হওয়ার পর ঠিক দেখতে এরকম হয়েছে। হয়ে গেল আজকের রেসিপি মেদু বড়া।